আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ রিয়াজুর রহমান, সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে কর্মরত আছি। আমাদের দেশে রিসেন্টলি দেখা যাচ্ছে যে শিশু কিশোরদের ভিতরে আত্মহত্যা প্রবণতা অনেক বেড়ে গেছে। বছরে 7,20,000 মানুষ আত্মহত্যা করে থাকে এবং আমাদের দেশে গত বছর বেশ কিছু সময় 513 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। তো আসুন এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক কেন আমাদের দেশের শিক্ষার্থীরা আত্মহত্যা করে থাকে, আর পিছনে মূল কারণ বা কি। কারণ সমূহের ভিতরে উল্লেখযোগ্য হলো যে বিষণ্ণতা, একাকিত্ব, পড়ালেখা নিয়ে পরিবার এবং প্রতিষ্ঠানের অতি প্রত্যাশা, লজ্জা, এইগুলি অনেক কিছু কারণ হিসেবে ব্যাখ্যায়িত হয়। একটি মানুষ, ছেলে বা কিশোর যখন পড়ালেখা করে তার যা এক্সপেকটেশন থাকে সেই অনুযায়ী রেজাল্ট না হলে তাকে যে পরিমাণ সমস্যার মুখোমুখি বা মানুষজনের সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়, যেটা আত্মহত্যার একটা কারণ হিসেবে বিবেচনা করা হয়েছে। তো একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে যে সারা পৃথিবীতে 7,20,000 মানুষ আত্মহত্যা করে থাকে এবং প্রতি 40 সেকেন্ডে একজন মানুষ আত্মহত্যা করে থাকে এবং বাংলাদেশে দেখা গিয়েছে যে 13,000 মানুষ প্রতি বছর আত্মহত্যার পথ বেছে নেন এবং টোটাল যে বিশ্বে আত্মহত্যা হয়ে থাকে তার 2.6% আমাদের দেশে। এবং পূর্বে আমি উল্লেখ করেছি যে 513 জন শিক্ষার্থী গত বছর আত্মহত্যা পথ বেছে নিয়েছে। তারা কি ধরনের আত্মহত্যা পথ আসলে বেছে নেন বা তাদের কি আচরণে পরিবর্তন দেখা যায়? তারা দেখা যায় যে যখন অনেক সময় মানুষের সাথে আলাপ আলোচনা করে, একা থাকে, চুপচাপ থাকে, বিষণ্ণ থাকে, রাত জেগে থাকে, পড়ালেখা, সামাজিক যোগাযোগ বন্ধ করে যায় এবং দেখা যায় যে অনেক সময় নিজেকে নিজে আঘাত করে এবং অনেকে মাদকদ্রব্যের প্রতি ঝুঁকে পড়ে। তো এই থেকে প্রতিরোধ করার বা বিরত রাখার শিক্ষার্থীদের কীভাবে উপায় বা আত্মহত্যা কীভাবে বা প্রতিরোধ করা যায়? প্রথমে আমাদের তাদের খোলামেলা আলোচনা করতে হবে। পরিবার থেকেও যেমন প্রতিষ্ঠান থেকেও তাদের খোলামেলা আলোচনার সুযোগ দিতে হবে। তাদের যে সমস্যা পড়ালেখায় হোক সেটা আইডেন্টিফাই করতে হবে এবং তার সমাধানের ক্ষেত্রে প্রতিষ্ঠানকে অগ্রাধিকার ভিত্তিতে স্টেপ নিতে হবে। যে অনেক শিক্ষার্থী পড়ালেখা হয়তো কম পারে বা বুঝে কম, তাদের ওইভাবে হিউমিলিয়েট করা যাবে না বা তাদের জন্য প্রয়োজন হলে প্রতিষ্ঠান থেকে এবং পারিবারিক সহায়তায় আলাদা ক্লাস বা টিউশনের ব্যবস্থা করতে হবে। আপনাদের প্রতিষ্ঠান থেকে আইডেন্টিফাই করতে হবে যে কোন ছেলেটা পড়ালেখায় দুর্বল এবং কে অন্যদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠছে না। কিন্তু তাদের যদি ওইভাবে আইডেন্টিফাই করে আলাদাভাবে আলাদা ক্লাস বা ই করা যায়, তাহলে দেখা যায় যে আত্মহত্যার প্রবণতা বা চিন্তা অনেক কমে আসবে, কারণ ভালো ফলাফল হলেই তারা এই ধরনের চিন্তা আর করবে না। এবং প্রতিটা স্কুল বা প্রতিষ্ঠানে দেখা যায় কাউন্সেলিং বা মনোরোগ চিকিৎসকের সাথে কাউন্সেলিং সেশন করা যেতে পারে। তাতে তারা ভুল বুঝতে পারবে, তারা আত্মহত্যা নিয়ে কথা বলতে পারবে, খোলামেলা আলোচনা করতে পারবে, তাদের যে সমস্যার সমাধান বা কোনো মানসিক রোগে যদি আক্রান্ত হয়ে থাকে তাহলে সেটা আলাপচারিতার মাধ্যমে তার সমস্যার সমাধান করতে পারবে। এবং কোনো ক্ষেত্রেই কোনোভাবেই একটি ছেলে পড়ালেখা কম জানতেই পারে, এই জন্য তাকে কোনোভাবেই হিউমিলিয়েট করা যাবে না, সেটা প্রতিষ্ঠান থেকে হোক আর পারিবারিকভাবেই হোক। দেখুন, শিশু কিশোর আমাদের দেশের ভবিষ্যৎ। তাদের যদি মানসিক সমস্যা থাকেই থাকে সেটা আইডেন্টিফাই করবে প্রতিষ্ঠান এবং পারিবারিকভাবে বা পরিবার থেকে, এবং সেই থেকে যদি তাদের, এবং পড়ালেখা আমাদের জীবনে একটি অংশ এবং পড়ালেখাই জীবনে সব না। মানুষের এখন হয়তো রেজাল্ট বা ইসে খারাপ হচ্ছে, দেখা গেল যে পরবর্তীতে এইচএসসিতে বা কোনো অ্যাডমিশন টেস্টে অনেক ভালো রেজাল্ট করে জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারছে। তো তাকে সুযোগ দিতে হবে। তাকে যদি হিউমিলিয়েট করা হয় বা তাকে বকাঝকা করা হয়, তাহলে সেই ধরনের পথে আরও এগিয়ে যাবে। তো আসলে আসুন আমরা তাদের পাশে দাঁড়াই, তাদের কথা শুনি, তাদের খোলামেলাভাবে আলোচনা করার সুযোগ দিই এবং ভালো থাকে। ধন্যবাদ।